কুমারী পুজো বাড়তি মাত্রা পেয়ে যায় বেলুড় মঠে। কলকাতার বিভিন্ন বনেদি বাড়িতে সাধারণত এই পুজো হয় নবমীর দিন, কিন্তু বেলুড় মঠে তা একদিন আগেই। আজ মহাষ্টমী। কুমারী পুজো দেখতে আসা মানুষের ভিড়ে বেলুড় মঠ যেন আজ মহামানবের মিলন ক্ষেত্র। দেবী Durga র পাশে যার অধিষ্ঠান, ছোট্ট সেই মেয়ের নাম ঐশানী চট্টোপাধ্যায়। বাড়ি হাওড়ার পঞ্চাননতলায়। ঐশানী যেন আজ দেবী, সেই উমা, সেই পার্বতী, সেই আবার Durga মহিষাসুরমর্দিনী। শাস্ত্রে কুমারী পুজোর কথা উল্লেখ রয়েছে। বাংলার তেরোশো আট সালে নজন কুমারীকে দেবীর আসনে বসিয়ে বেলুড় মঠে পুজো করেছিলেন স্বামী বিবেকানন্দ। এখনও বয়ে চলেছে সেই রীতি, একই পরম্পরা। তবে নজনের বদলে এখন একজনকে পুজো করা হয় দেবী জ্ঞানে। নিয়ম অনুযায়ী মঠের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত পরিবার থেকে এমন একজন কিশোরী কন্যাকে বেছে নেওয়া হয় যার বয়স ষোলোর মধ্যে। মঠের মহারাজরা পরিবারের সঙ্গে কথা বলেন, অনুমতি নেন। মানুষের বিশ্বাস, মর্তের এক কুমারী মেয়ের মধ্যে দিয়েই এদিন পুজো নেন স্বর্গের Durga. অঞ্জলি প্রসাদ তো রয়েছেই, তবে দেবীর আসনে বসিয়ে মানুষ পুজো যেন দিয়ে যায় এক বিশেষ বার্তা। মনে হয় সত্যি ঈশ্বরের অধিষ্ঠান মানুষের মধ্যেই। Bureau report, Anandabazar dot com.